আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ১ ঘন্টার মধ্যে অনেকগুলো তরকারির সাথে পোলাও রান্না করছি। আপনাদেরকে দেখাবো খুব তাড়াতাড়ি করে কীভাবে করতে হয়। আসলে রান্নাবান্না সম্পূর্ণটাই ডিপেন্ডস করে যদি কাটাকোটা জিনিসপত্র রেডি থাকে। এখানে আমি সবচেয়ে প্রথমে বড় একটা চিকেন কেটে নিয়েছি, আর চিকেনের সাথে মশলা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, বাদাম বাটা, আলুকে কেটে রেখেছি, লাউকে কেটে রেখেছি। এখন মুরগিটার মধ্যে কিছু লবণ এবং চিলি পাউডার মিক্স করে একটু তেল দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মাখায় নিচ্ছি, যাতে চিকেনটার গায়ে সম্পূর্ণভাবে পাউডারটা মিশে যায়। এরপরে আমি চিকেনটাকে কিছুক্ষণের জন্য 5-7 মিনিটের জন্য রেখে দিব। আর আমি একটু রসুনকে এভাবে ছেঁচে নিয়েছি। আর এখানে তেজপাতা, কাঁচামরিচ নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে এখন কিছুটা তেল দিয়ে দিলাম। এখন চিকেনটাকে এখানে কিছু ভেজে নিব। ভাজা না নেওয়া মানে হচ্ছে এটাকে অ্যাকচুয়ালি সিদ্ধ করব না, জাস্ট উপর থেকে যাতে একটু ভাজা ভাজা থাকে। চিকেনটা ভাজা হতে হতে এর মধ্যে আমি পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। ভালোভাবে ধুয়ে আমি পোলাওটাকে বসিয়ে দিব। আমি এখানে 4 কাপ পোলাও চাল নিয়েছি এবং পানি এক্স্যাক্টলি 4 কাপই দিতে হবে, কারণ তাহলে পোলাওটা খুব সুন্দর ঝরঝরে এবং খেতেও ভালো লাগবে। সো পোলাওয়ের চালের সাথে পানি মেশানোর পর আমি এখন চিকেনটাকে আবার উল্টায় দিচ্ছি, কারণ আমি এখানে আমার 4টা চুলা আছে, 4টা চুলার মধ্যে আমি 4টা তরকারি একসাথে রান্না করব। সো পোলাওয়ের চালের মধ্যে পানি দেওয়ার পরে এটার মধ্যে আমি এখন একটু এলাচি, লবঙ্গ, তেজপাতা, একটু তেল এবং 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি পোলাওয়ের পাতিলটা আস্তেই করে লো হিটে ঢাকনা দিয়ে বন্ধ করে দিব ভালোভাবে নাড়িয়ে, সো যাতে লবণটা ভালোভাবে পানির সাথে মিশে যায়। 2টা কাঁচামরিচও দিয়েছি। এখন আমি আরেকটা পাতিলে কিছুটা তেল এবং রসুন বাটাটা দিয়ে ভেজে নিচ্ছি, যাতে রসুন বাটাটা একটু বাদামি হয়। তারপরে একটু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা বাদামি হওয়াটা পর্যন্ত ওয়েট করব। আর 1 চামচ লবণ দিয়ে দিলাম। এরপরে আমি ভালোভাবে নাড়িয়ে রেখে দেবো। আর আমার কিন্তু 2টা চুলাতে, একটাতে মুরগি ভাজা হচ্ছে এবং আরেকটাতে আমার পোলাও হচ্ছে। সো আমার এখন থার্ড রান্নাটা চলতেছে। থার্ড রান্নাটার মধ্যে এখন পেঁয়াজটা যখন একটু বাদামি হয়ে যাবে, আমি এখানে লাউয়ের শাক ভাজবো। সো এখানে আমি কোনো মশলা দেবো না, জাস্ট লবণ দিয়ে ভাজতেছি আর রসুন পেঁয়াজের মধ্যে হবে। লাউ শাক কুচি করে রেখে দিয়েছিলাম। এখন ভালোভাবে নাড়িয়ে আমি একটু চিলি পাউডার, মানে চিলি মানে শুকনো মরিচের গুঁড়া বাজারে কিনতে পাওয়া যায়, সেটা একটু দিয়ে দিয়েছি। তা আমি আবার চিকেনটাকে আরেকটু উল্টায় দিচ্ছি ইন the mean time, কারণ চিকেনটা নাহলে পুড়ে যাবে। এখন লাউ শাকটা ঢাকনা দিয়ে আরেকটা চুলায় রেখে দিছি। এখন আমার আরেকটা তরকারি রান্না করব, যেখানে আমি একটা পাতিলে তেল দিয়ে একটু ওই রসুন কুচিগুলো ভালোভাবে ভেজিয়ে নিচ্ছি। আমি একসাথে হলুদের গুঁড়া, লবণ মিক্স করে পানি দিয়ে ঢেকে রেখে দিছি যাতে এটা সিদ্ধ হয়। আমি এখানের মধ্যে কিন্তু একটা লাউ তৈরি করব। এদিকে আমার চিকেনটা ভাজা হয়ে গেছে। চিকেনটা তুলে রেখে আমি এখানে কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি। ব্রাউন হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে মশলাগুলো একে একে অ্যাড করতে থাকবো। ওদিকে পোলাওটাও প্রায় হয়ে এসেছে। ভালোভাবে নাড়িয়ে একটু নিচের ভাতগুলো উপরে উঠায় চুপচাপ একটু চাপ দিয়ে রেখে আবার ঢেকে দিয়েছি অল্প আছে। আর এখানে আমার রোস্টার জন্য পেঁয়াজটা যখন একটু বাদামি হয়ে যাবে, এর মধ্যে আমি আদা বাটা দিলাম 4 চামচ, রসুন বাটা দিলাম 2 চামচ। সব কিছু আমি অ্যাকচুয়ালি আন্দাজিতে দিয়েছি, কোনোটাই মেপে মেপে দেইনি। এখন দিচ্ছি বাদাম বাটা, কাজু বাদাম। তারপরে দিচ্ছি এখানে জিরার গুঁড়া 2 চামচ, ধনিয়ার গুঁড়া 2 চামচ, পেঁয়াজ বাটা প্রায় 1.5 কাপ পরিমাণের মতো। এরপরে আমি এখানে সবগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে আমি আস্তে আস্তে করে এই মশলাটাকে ঢেকে দেব। তো গুঁড়া মশলাগুলো একটু পরে অ্যাড করেছি, জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, কারণ যাতে পুড়ে না যায়, একটু পানি হয়ে উঠে এসেছে, এই জন্য আমি আরেকটু বেশি করে বাদাম বাটা অ্যাড করে দিচ্ছি যাতে খাওয়াটা আরেকটু মজা হয়। আর এখানে 1 চামচ ইয়োগার্ট আর 2 চামচ ঘি অ্যাড করে দিলাম। তখন এগুলো গন্ধটা খুব সুন্দর হচ্ছে। একটু তেজপাতা, দারচিনি, এলাচি এবং লবঙ্গ দিয়ে ভালোভাবে নাড়া দিলাম। তো এখন দেখতেই পাচ্ছেন জিরার গুঁড়া এবং ধনের গুঁড়াটা অ্যাড করলাম। অ্যাড করার পরে আমি এটাকে ভালোভাবে এখন নেড়ে আস্তে করে এটাকে আমি ঢেকে দেব। 1 চামচ মরিচের গুঁড়াও দিয়েছি যাতে রোস্টের কালারটা একটু হলদে হয়, নাহলে খুব সাদা দেখা যাবে। আর 1 চামচ চিনি দিলাম এবং লবণ দিয়ে দিলাম সাথে। দিয়ে এখন তেলটা দেখতেছেন আস্তে আস্তে করে উপরে উঠে আসতেছে। এর মধ্যে আমি দুধ অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণের মতো। আপনাদের বাসায় যদি মিল্ক লিকুইডটা না থাকে, গুঁড়া দুধটা পানির সাথে অ্যাড করে দিতে পারেন। এখন ঢেকে দিচ্ছি। এদিকে আমার পোলাওটা সম্পূর্ণ হয়ে গেছে। আর ওদিকে আমি লাউ রান্না করার জন্য যে পেঁয়াজটা ভাজছি ওটাও প্রায় হয়ে গেছে। সো আমি এখানে এখন এই পেঁয়াজটার সাথে আমার লাউ কুচি করে রেখেছিলাম, পুরো একটা গোটা লাউ, সেটা আমি এখন অ্যাড করে দিচ্ছি। লাউ কিন্তু খুবই সুস্বাদু একটা ভেজিটেবল। এটা জাস্ট মানে মরিচ ছাড়াই আমি এই হলুদ, জাস্ট একটু হলুদ আর একটু লবণ দিয়ে সিদ্ধ করে খেলে খুব ভালো লাগে ভাতের সাথে। তো এখন আমি লাউটা মিক্স করার পর ঢেকে দিয়েছি। তো আমার পোলাওটা যেহেতু হয়ে গেছে, আমার এখন আরেকটা কড়াইয়ের মধ্যে আমি এখন লাউয়ের স্কিনের ভর্তা বানাবো, যেখানে আমি একটু তেল এবং একটু রসুন ভেজে নিয়েছিলাম, সাথে স্কিনের ভর্তাটাকে একটু ব্লেন্ড করে রাখছিলাম। স্কিনটাকে, লাউয়ের চামড়াটাকে, ওইটাকে ব্লেন্ড করে রেখে একটু পানি উঠে গিয়েছিলো, সো ওটাকে আমি ঢেলে দিলাম তেলের মধ্যে। এদিকে আমার রোস্টের মশলাটা হয়ে গেছে, তো যার কারণে আমি রোস্টটাও মশলাটার মধ্যে ঢুকায় দিলাম। এখন আমি একটা চামচের সাহায্যে মশলাগুলো যাতে উপরে চিকেনের উপরে উঠতে পারে সেভাবে আস্তে আস্তে করে ঝোলগুলো উপরে উঠাই দিচ্ছি। সো এভাবে বারবার নাড়াচাড়া দিতে হবে, কারণ চিকেনটা কিন্তু আমার পুরো আগেই বলেছি সিদ্ধ হয় নাই। আবার আরেকটা চুলাতে দেখতে পাচ্ছেন যে আমার লাউয়ের চামড়ার ভর্তাটা আস্তে আস্তে পানি শুকিয়ে আসতেছে। আমি এটাকে ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। একটু স্বাদটা আসলে টেস্ট করার জন্য আঙ্গুল দিয়ে একটু তরকারি টেস্ট করে নিলেই অল্প অল্প পরিমাণ অ্যাড করা যায়, খুবই ইজি হয়। এদিকে আমার লাউটাও প্রায় সিদ্ধ হয়ে আসছে আর ভর্তাটা প্রায় হয়ে গেছে। এদিকে আমার রোস্টটা দেখা যাচ্ছে যে নিচ ওই যেই পার্টটা দিয়েছিলাম সেটা অলরেডি হয়ে গেছে। এখন আমার উল্টায় দিতে হবে, কারণ এই পাশটাতে কোনো ঝোল ঢুকে নাই। সো আমি এখন ঝোলগুলো ভিতরে ঢুকায় দিচ্ছি। খুবই সুন্দর গন্ধ সুঘ্রাণ বার হয়েছিল। এবং এখন আমি আলু কিছু অ্যাড করে দিচ্ছি, কারণ রোস্টের সাথে আসলে আলু খেতেও খুব ভালো লাগে। তো আলু কিছু আগেই কাটা ছিল, তো সেগুলো কেটে আস্তে করে ঢেকে দিলাম, কারণ আলু সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। চিকেনটা সিদ্ধ হওয়াটাই মেইন। তো চিকেনটা যেহেতু অনেক বড় এবং হেভি, আমার দুইটা টং ইউজ করতে হয়েছিল এবং আস্তে করে করতে হয়েছিল যাতে ভেঙে না যায়। সো আমার চিকেনটা আবার ঢেকে দিলাম এবং লাউটা আমি এখন আস্তে আস্তে করে নাড়ায় দিচ্ছি যাতে সিদ্ধ হচ্ছে কিনা। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি অ্যাড করি নাই লাউয়ের সাথে, অটোমেটিকলি লাউ থেকে পানি উঠছে এবং এক্সট্রা কোনো পানি অ্যাড না করলে লাউটা কিন্তু আরও বেশি টেস্ট হয়। এখন আমি লবণটা টেস্ট করে আর একটু অ্যাডিশনাল লবণ অ্যাড করে দিলাম, আবার ঢেকে দিচ্ছি। সো এদিকে আবার রোস্টটা আস্তে আস্তে নাড়াচাড়া দিতে হবে। যখন আমি একসাথে 4-5টা তরকারি রান্না করব তখন আসলেই কিন্তু প্রত্যেকটা তরকারির দিকে নজর দিতে হবে, না হলে একটা থেকে একটা তরকারি পুড়ে যাবে। কিন্তু একসাথে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এখন আমার রোস্টটা হয়ে গেছে, আমি কিছু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিলাম। এই হচ্ছে আমার ফাইনাল লুক রোস্ট। পুরো একটা চিকেন রোস্ট আলু সহ পোলাও হয়ে গেছে, লাউয়ের তরকারি হয়ে গেছে, লাউয়ের শাক ভাজি হয়ে গেছে, আর এখানে লাউয়ের স্কিন ভর্তা হয়ে গেছে। Thank you for watching.